আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুব সুন্দর একটা হিট লিস্টের একদম ঈদের লাক্সারি একদম প্রথম ড্রেস, একদম লাক্সারি সারার একটা কালেকশন আমরা দেখাবো। ড্রেসগুলো হলো ফুললি আনকমন হবে, দেখার মতো হবে, কোয়ালিটিফুল হবে। সারা বাংলাদেশ আমরা নিজেরাই হোলসেল দিয়ে থাকি, আপনারা দেখে নেবেন। তো এগুলো হলো লাক্সারিয়াস একদম সারারা খুব সুন্দর কালেকশন। এগুলো আপনারা আমরা হোলসেলে আমরা দিব হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা। এগুলো হলো সারার একদম মানে লেটেস্ট বোম্বে যারা নায়িকারা যেগুলো এখন বর্তমানে পড়তেছে এই ড্রেসগুলো আমরা এগুলোই দেখাচ্ছি। এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা। আর গারারাটা দেখে নেবেন, খুব সুন্দর। এই কাপড়গুলো হলো একদম খুব সুন্দর কোয়ালিটিফুল, একদম লাক্সারিয়াস, একদম পিওরের উপরে। আর এটার উপরে আর কোনো কাপড়ে হয় না। এটা হলো ঘাড়ারা খুব সুন্দর সালোয়ারটা, আর জামাটা হলো এটা। যারা ফেন্সি আইটেম আনকমন পড়তে চান তাদের জন্য এই ড্রেসগুলো আমরা দিচ্ছি হলো তেরো হাজার পাঁচশো টাকা। হয়তো অনেকে অনেকভাবে জিনিসটা নিতে পারেন, তো যারা চিনেন তারা এটা নিয়ে কোনো কথাই বলবো না, আমি জানি। তো আপনারা যদি নেন, আমাদের অ্যাড্রেস, মোবাইল নাম্বার সবই থাকবে। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।